তো সবে মাত্র পাঁচ বছর বয়স হয়েছে, সবে মাত্র পাঁচ বছর বয়স তোমার পূর্ণ হয়েছে, তুমি পাঁচটা বিবাহ কবে করলে? পাঁচটা বিবাহ তুমি কবে? চলে গেলেন। দেবী শিগগিরই চলুন, কি হয়েছে? যে আপনার পতিদেবতাকে আমরা আজ কিছুতেই শান্ত করতে পারছি না, আপনি চলুন, আপনার পতিদেবতাকে আপনি শান্ত করবেন। লক্ষ্মী দেবী বলছেন কেন? আমার পতিদেবতা তো সদা শান্ত, শান্তাকারম ভুজগ শয়নম, তিনি তো সদা সর্বক্ষণ ঘুমিয়ে থাকেন, ভুজঙ্গের উপরে শান্তা, সবসময় শান্ত ঘুমিয়ে থাকেন, তিনি তো রাগারাগি করেন না। বললেন দেবী আজকে একটুখানি গিয়ে দেখবেন চলুন। লক্ষ্মী দেবী বিশ্বাস করেননি, আরতির থালা সাজিয়ে নিয়ে এসেছেন। এসে এবার যেই আরতি করতে গেছেন, চরণ থেকে যেই মুখের দিকে আরতির থালা নিয়ে ঘোরাতে গেছেন, এমন হুঙ্কার করেছেন নৃসিংহ ভগবান, আরতির থালা ফেলে দিয়ে লক্ষ্মী দেবী ছুটতে শুরু করেছেন। লক্ষ্মী দেবী বলছেন ওরে বাপরে, এমন পতি দেবতার এমন রূপ আমি তো আগে কোনোদিন দেখিনি, দেবতারা আমাকে কার সম্মুখে এনে দাঁড় করিয়ে দিল। লক্ষ্মী দেবী চলে গেলেন। দেবতারা ভাবলেন তাহলে কি করে শান্ত করব। প্রহ্লাদকে ডেকে নিয়ে এসেছেন। প্রহ্লাদ তুই যা, তোর জন্য প্রভু এই রূপ ধারণ করেছেন, তো তুই যা, তুই শান্ত কর। দেবতারা কেউ পারলেন না। তো এবার প্রহ্লাদ মহারাজ এসে প্রভুর চরণ তলে দাঁড়িয়েছেন। প্রভুর চরণ তলে প্রহ্লাদ যখন করজোড়ে দাঁড়িয়েছেন, কি বলছেন? সপাদ মূলে পতিতম তমর্হতুম বিলোক্য দেবঃ কৃপয়া পরিপ্লুত উত্থাপিতশ্চিষ্ণ দধাৎ করাম্বুজম কালাহি বিদ্রস্ত্বদীয়ম কৃতাভয়ম। কি বললেন? সপাদ মূলে পতিতম তমর্হতুম বিলক্ষ্য দেবঃ পরি কৃপয়া পরিপ্লুত। নিজের চরণতলে, সপাদ মূলে, নিজের চরণতলে প্রহ্লাদকে ভগবান যখন দর্শন করলেন, উত্থাপিত কৃষ্ণ দধাত পরাম্বুজ, নিজের হাতে প্রহ্লাদকে আজ কোলে তুলে বসিয়েছেন ভগবান।
জয় জয় প্রহ্লাদ মহারাজ কি জয়, জয় জয় প্রহ্লাদ মহারাজ কি জয়, জয় জয় প্রহ্লাদ মহারাজ কি জয়।
কি জয়। তো জগতে প্রহ্লাদ মহারাজের মতো ভক্ত দ্বিতীয় আর হয়নি। কেন হয়নি? বলছেন এই প্রহ্লাদ মহারাজ একজনাই জগতে আছেন এমন ভক্ত, যার কাছে ভগবান নিজে ক্ষমা চেয়েছেন, যার কাছে ভগবান নিজে ক্ষমা চেয়েছেন করজোড়ে। কি বলছেন দেখুন, বলে প্রভু প্যারে অঙ্গ কোমল তুমারে, দুষ্ট অসুর নে মারে मम नाम के गाने में, गिरि से गिराया तुम्हें जल में डुबाया है, कष्ट पहुंचाए दुष्ट अग्नि के जलाने में। पुरशील गाय और प्रभु कहे बार बार, करुणा स्वरूप लागे करुणा दिखाने में। मंजुल मुखार वृंद चूम चूम कहे प्रभु, क्षमा करो पुत्र मुझे देर हुई आने में। ভগবান ক্ষমা চাইছেন, যেন ক্ষমা করো পুত্র মুঝে দের হুই আনে মে। বলছেন প্রহ্লাদ আমাকে ক্ষমা করে দাও, আমার আসতে বড় দেরি হয়েছে, তার জন্যই তুমি এত কষ্ট পেয়েছো। কারণ কি বলছেন, বলে প্রভু পেয়ারে অঙ্গ কোমল তোমারে, পাঁচ বছর বয়স, পাঁচ বছর বয়সে তোমাকে যে কষ্ট দেওয়া হয়েছে কিসের জন্য? আমার জন্যই, আমার নাম করো তার জন্যই তুমি কষ্ট পেয়েছো। তোমাকে পাহাড় থেকে ফেলে দেওয়া হয়েছে, আগুনের মধ্যে জ্বালানো হয়েছে, কালকূট বিষ পান করানো হয়েছে, এত কষ্ট দেওয়া হয়েছে তোমাকে কিসের জন্য? শুধুমাত্র আমার নাম করো তাই। তো বললেন প্রহ্লাদ আমার আজ পর্যন্ত হয়নি, ভক্ত ডাকতে দেরি করেছে, আমার যেতে কোনোদিন দেরি হয়নি, কিন্তু আজ শুধুমাত্র তোমার ক্ষেত্রেই আমার আসতে দেরি হয়েছে, তার জন্যই তুমি এত কষ্ট পেয়েছো। প্রহ্লাদ তুমি আমাকে ক্ষমা করে দাও, প্রহ্লাদ তুমি আমাকে ক্ষমা করে দাও। তো প্রহ্লাদ তখন কি বলছেন? প্রহ্লাদ বলছেন প্রভু তুমি এই কথা বলো না, কারণ আমি তো ভরসাই ছিল না, তুমি যে আসবে এই ভরসাই আমার ছিল না। কেন? বলছেন আমি তো অসুর বালক, আমার পিতা তোমার শত্রু, আমার ভরসা ছিল না, তবুও তুমি এসেছো। আর কি বলছেন, ওই যে আমার ভরসা শুধু আমি পেয়েছি কোথায়? যে আমি শুধু ভরসা পেয়েছি শুধুমাত্র ওই গজেন্দ্র, তুমি গজেন্দ্রকে বাঁচাতে এসেছো, হাতি, একটা হাতিকে তুমি রক্ষা করতে এসেছো, আর আমি তো মানুষ, শুধুমাত্র এই ভরসায় আমি তোমার নাম করেছি, এই ভরসায় আমি তোমার নাম করেছি। আমার পিতা হয়তো তোমার শত্রু হতে পারে, কিন্তু একটা হাতিকে তুমি তাকে কৃপা করেছো, এই ভরসায় আমি তোমার নাম করেছিলাম। প্রভু তুমি আমাকে দর্শন দিয়েছো, আমাকে রক্ষা করেছো, এর থেকে বড় কিছু আমার আর চাওয়া নেই। ভগবান বলছেন না প্রহ্লাদ, তুমি কোনো কিছু চেয়ে নাও আজ, বারণম বৃণীসোহা, আজ তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। অনেক কথা বলেছেন প্রহ্লাদ মহারাজ এখানে। বলছেন প্রভু আমি যা পেয়েছি এ পাওয়া কারোর দ্বারা হয়নি। বলছেন ব্রহ্মাদয় সুরগণ মুনয়ত সিদ্ধ্যা, সত্যৈকতানুমতয় বচসাম প্রবাহ। বলছেন সেই ব্রহ্মাও পায়নি, তোমার পুত্র ব্রহ্মা, তোমার নাতি হচ্ছে মহাদেব। পুত্র পেল না, নাতিতে বেশি মোহ থাকে, তো নাতিও পায়নি, তোমার পত্নী লক্ষ্মী দেবী তাও পায়নি, দেবতার তো দূরের কথা। যা পাইনি তাই আমি পেয়েছি, কেউ পায়নি জগতে, এমন সৌভাগ্য কারো হয়নি। কেন? বলছেন এই যে প্রভু আমি তোমার কোলে বসে আছি আজ, কারো সৌভাগ্য হয়নি। প্রহ্লাদ তোমার ভয় করছে না? তুমি যে আমার কোলে বসে আছো, দেবতারা আমার পত্নী আমাকে দেখে ভয় পেয়ে চলে গেল, তোমার ভয় করছে না? কেন প্রভু ভয় করবে? তুমি যদি সিংহ হও, তুমি যদি সিংহ হও তো সিংহের বাচ্চা তার পিতাকে দেখে ভয় পায়? সিংহের বাচ্চা তার পিতাকে দেখে ভয় পায়? তো তুমি যদি সিংহ হও, আমি তোমার বাচ্চা, আমি তো ভয় পাবো কেন? এই কথা যখন বলেছেন, ভগবান কোলে জড়িয়ে ধরেছেন চেপে, প্রহ্লাদ তুমি বর চাও, আজ আমি বড় খুশি হয়েছি, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। প্রহ্লাদ বলছেন প্রভু তাই যদি তুমি দাও তাহলে তুমি একটি আমার এই বাসনা পূর্ণ করো। কি বাসনা? দেখুন চাওয়া কি হতে পারে, চাওয়া কি হতে পারে, এদিকে গেলেও তো আবার বলে শেষ করা যাবে না, চাওয়া কি হতে পারে। তো প্রহ্লাদ মহারাজ চাইছেন, কি চাইছেন দেখুন, জিহ্বাই কত উচ্চত বিকর্ষতি মাম বিতৃপ্ত্য শিষ্ণন্মুতস্তোদরম শ্রবণ কুতশ্চিৎ। কি বললেন? বলছেন প্রভু আমার পাঁচ পত্নী, তুমি আমাকে এই বর দাও, আমার পত্নীরা যেন আমার কথা শুনে চলে, আমার বশে থাকে। এক পত্নী কথা শুনে চলে না, এক পত্নী কথা শুনে চলে না। আর প্রহ্লাদ মহারাজ বলছেন প্রভু আমার পাঁচ পত্নী, তুমি যদি বর দিতেই চাও তো এই বর দাও, আমার এই পাঁচ পত্নী যেন আমার কথা শুনে চলে, আমার বশে থাকে। এই কথা যেই বলেছেন ভগবান হো করে হেসে উঠেছেন। প্রহ্লাদ তোমার তো সবে মাত্র পাঁচ বছর বয়স হয়েছে, সবে মাত্র পাঁচটা বিবাহ তুমি কবে করলে? বলছেন প্রভু ওই পত্নী না, এই পত্নী সবার আছে, আমাদের সবার এই পত্নী আছে, আর এই পত্নী পাঁচ পত্নী আমাকে পাঁচ দিকে টানছে সর্বক্ষণ। এ বলে আমার জন্য শাড়ি দাও, তো বলে আমার জন্য সোনার হার দাও, ও বলে আমাকে নাকের নথ দাও, এক একজনের এক এক রকম চাওয়া। এই পাঁচ পত্নী এক এক রকম চাইছে, তারা পাঁচ দিকে টানছে আমাকে। এই পাঁচ পত্নীকে, যে এই পাঁচ পত্নী হচ্ছেন প্রভু ওই আমাদের পঞ্চ ইন্দ্রিয়। এই পঞ্চ ইন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই হচ্ছে যত নষ্টের মূল। এই পাঁচ পত্নী হচ্ছে যত নষ্টের মূল। এরাই আমাকে পাঁচ দিকে টেনে নিয়ে যাচ্ছে। এদের জন্য আমি আমার এদের জন্যই আমি আমার জায়গায় লক্ষ্যে আমি পৌঁছতে পারছি না, এই পাঁচ পত্নীর জন্য। এই পাঁচ পত্নী বড় বিড়ম্বনা করছে। এই নয়ন, এই নয়ন কি জন্য পেয়েছিলাম? এই নয়ন পেয়েছিলাম সত্য দর্শনের জন্য, তোমাকে দর্শনের জন্য। কিন্তু এই নয়ন ভগবান দেখে কি আনন্দ পায় নাকি? জগতের রূপ দেখেই আনন্দ পায়। আনন্দ পাওয়া উচিত ছিল ভগবানের রূপ দেখে, আনন্দ পাই না। যতটা আনন্দ পাই সংসারে মায়ার রূপ দেখে, মিথ্যা দেখে যত আনন্দ পাই, সত্য দেখে আনন্দ পাই না। এই হচ্ছে এক পত্নী কর্ণ। এ ভগবানের কথা শুনে আনন্দ পায় নাকি? ভগবানের কথা শুনে আনন্দ পায় না। এক্ষুনি ডিজে বাজিয়ে দাও, দেখবে কেমন আনন্দ, নাচানাচি শুরু হয়ে যাবে চারিদিক থেকে। সংসারের গল্প শুনতে ভালোবাসে, সংসারের গল্পে যে আনন্দ পায়, ভগবানের কথায় সেই আনন্দ পাওয়া যায় না। সংসারের কথায় যে আনন্দ পাওয়া যায়, এই কর্ণ এও ভগবানের কথা শ্রবণের জন্যই। নলকুবর মণিগ্রীব বলেছিল বাণী গুণানুকথনে শ্রবণৌ কথায়াম হস্তৌ চ কর্ম সুমনস্তব পাদয়র্ণ স্মৃত্যাশিরস্তব নিবাস জগৎ প্রণামে দৃষ্টি শতাংশ দর্শনে ভগবত গুণম। যে এই যে আমাদের শরীর কি জন্য পেয়েছি? বাণী গুণানুকথনে ভগবানের গুণগান করার জন্য। কথা কর্ণ ভগবানের কথা শ্রবণের জন্য, নয়ন ভগবানকে দর্শন করার জন্য। একটাও হচ্ছে না। এই ত্বক, এই ত্বক কি বলছে? এ সদা সর্বক্ষণ স্পর্শ সুখ পেতে চায়। আর এই বাণী দিয়ে আমাদের ভগবানের নাম করতে ভালো লাগে না, সংসারের গাল গল্প ভালো লাগে। তো চক্ষু, কর্ণ, নাসিকা এ ওই সংসারের গন্ধই পেতে চায়, ভগবানের চরণের গন্ধ পাওয়ার আগ্রহই নেই। তো এই জন্যে বলছেন এই পঞ্চেন্দ্রিয় যত নষ্টের মূল। এই যে আমাদের তো পাঁচটা ইন্দ্রিয়, আর জগতে এমন কিছু কিছু প্রাণী আছে, জগতে এমন কিছু কিছু প্রাণী আছে তাদের একটা করে ইন্দ্রিয় আছে, আর সেই একটা ইন্দ্রিয়ের জন্য সে নিজের প্রাণ হারাচ্ছে, একটা ইন্দ্রিয়ের জন্য সে প্রাণ হারাচ্ছে। আর আমাদের তো পাঁচটা পত্নী, এক পত্নীতেই পাগল ভালো হয়ে যায়, আর সেখানে যদি পাঁচ পত্নী থাকে তাহলে তো মাথা মাথায় থাকবে না। তো বলছেন এই যে পাঁচটা ইন্দ্রিয় আমাদের, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, আর যে জেলখানায় বসে আছে তার কারণ কিন্তু এই পাঁচ ইন্দ্রিয়, এই পাঁচজনাই, এই পাঁচজনাই টেনে টেনে তাকে ওই জেলখানা পর্যন্ত নিয়ে গেছে। সবার কারণ এই পাঁচ ইন্দ্রিয়, এই ছাড়া আরো কষ্টের অন্য কোনো কারণ নেই এই পাঁচ ইন্দ্রিয়। মানে একে যদি বশে রাখা যায় তাহলেই নিজে লক্ষ্যে পৌঁছানো সম্ভব, তাছাড়া কিছুতেই সম্ভব নয়। এই পঞ্চ ইন্দ্রিয়ের জন্যেই আমরা তো সব। অকালে দেখুন পতঙ্গগুলো, পতঙ্গের একটাই ইন্দ্রিয়, সেটা হচ্ছে চোখ। আর ওই এক ইন্দ্রিয়ের জন্য আগুনে পুড়ে ঝাঁপ দিয়ে সে মারা যাচ্ছে। মানে আগুন দেখলে আর সহ্য করতে পারে না, ওই রূপ দেখে ঝাঁপ দিয়ে প্রাণ হারাচ্ছে। মাছ জিহ্বা, জিহ্বার লালসা এত, ও পুকুরের মধ্যে যত খাবার থাকুক ওদিকে যাবে না, বড়শিটাই গিলবে ও আগে। তো জিহ্বার জন্য ও প্রাণ হারালো। তুই এইভাবে হরিণ কর্ণ, কর্ণের জন্য হরিণ মারা যায়। শিকার কিভাবে করে? হরিণের অন্য কোনো ইন্দ্রিয় নেই প্রখর, ওই একটাই প্রখর ইন্দ্রিয়, সেটি হচ্ছে কর্ণ। আর এর জন্যই জালে পড়ে পড়ে সব প্রাণ হারাচ্ছে। যখন ব্যাধ যায় হরিণ ধরতে, জাল টানিয়ে দেয়, জাল দিয়ে ওই পাশে সুর বাজাতে থাকে, মধুর সুর বাজায়, ও তখন আ চোখ বন্ধ করে ছুটতে থাকে, এই সুর কোন দিক থেকে আসছে, আর ওই শিঙে গিয়ে ওই জালে জড়িয়ে প্রাণ হারায়। হাতিগুলো হাতিগুলো কি করে প্রাণ হারায়? স্পর্শ সুখের জন্য, অন্য কোনো সুখ আর নেই ওর, ওই স্পর্শ সুখের জন্য গর্তের মধ্যে পড়ে প্রাণ হারায়। তো এক এক ইন্দ্রিয় ওরা এরা সব প্রাণ হারাচ্ছে, আর আমার তো পাঁচ ইন্দ্রিয়। এই জন্যে সদা সাবধান। এই জন্যে প্রহ্লাদ মহারাজ বলছেন, প্রভু যদি কিছু দিতেই হয় তুমি এই বর দাও, আমার যেন এই পাঁচ পত্নী আমার বশে থাকে, আমার কথা শ্রবণ করে চলে। বড় কঠিন। চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক। এই কথা যখন বলেছেন ভগবান প্রহ্লাদকে আরো জোরে চেপে ধরেছেন বুকের মধ্যে। প্রহ্লাদ তুমি এ কি বললে? তুমি বর চাও প্রহ্লাদ, আমি বড় খুশি হয়েছি। এমন চাওয়া জগতে কারো হয় না, সবাই তো আমার কাছে চাইতে আসে, সবাই আমার কাছে চাইতে আসে, বাড়ি দাও, গাড়ি দাও, অর্থ দাও, সম্পদ দাও। এই জন্য প্রহ্লাদ মহারাজ বলছেন, প্রভু যারা তোমার কাছে চাইতে আসে তারা কেউ তোমার ভক্ত নয়। নসভৃত্য সবাই বণিক, তারা সবাই ব্যবসাদার, তারা কেউ ভক্ত নয়। বললেন যিনি ভক্ত হবেন তিনি কোনোদিন তোমার কাছে চাইতে আসবে না, সেই তো হচ্ছে প্রকৃত ভক্ত। এই জন্যে ভরতজি বলেছিলেন, কি বলেছিলেন? অর্থ না ধর্ম না কাম রুচি, গতি না চাহু নির্বাণ, জনম জনম রাম পদ রতি, এহ বরদান না আন। বললেন অন্য কোনো কিছু চাই না, জনম জনম যেন ভগবানের চরণে প্রেম চাইতে হয়, প্রেম ছাড়া আর কোনো কিছু চাইতে নেই। যেখানেই যাই চাওয়া একমাত্র প্রেম ছাড়া অন্য কোনো কিছু চাইলে হবে না। অন্য কোনো কিছু চাওয়া মানে বন্ধন। যেখানেই যাব, দেব দেবী যেখানেই যাব, চাওয়া শুধু একটাই হবে, কৃষ্ণ ভক্তি প্রেম ছাড়া অন্য কোনো কিছু চাইতে নেই। ভগবান বলছেন, না প্রহ্লাদ, আমি আজ তোমাকে কিছু দিতে চাই, আমি নিজে শান্তি পাচ্ছি না, তো তুমি বলো আজ যা চাইবে আমি তোমাকে তাই দেব। প্রহ্লাদ মহারাজ বলছেন, না প্রভু, আমার কোনো কিছু চাওয়া নেই, তবুও যদি তুমি দিতে চাও তো এই বর দাও। কি? যদি আশিস মে কামান বরস্যম বরদর্শভ কামানাং হৃদি সংগ্রহম ভবতস্তু বৃণে বরম। প্রভু যদি বর দিতেই হয় এই বর দাও। কি বর? যদি আশিস মে কামান, যদি তুমি আমাকে বর দিতে চাও এই বর দাও, কামানাম হৃদি সংগ্রহম ভবতস্তু বৃণে বরম। প্রভু এই বর দাও যেন কোনো কামনাই না থাকে, কোনো কামনাই না থাকে, তুমি আমাকে এই বর দাও। ভগবান বলছেন, প্রহ্লাদ এ কেমন চাওয়া হলো, এ কেমন চাওয়া হলো? প্রহ্লাদ মহারাজ বলছেন, প্রভু জীবের দুঃখের একটাই কারণ হচ্ছে কামনা।
জীব যেই জন্ম মৃত্যু চক্রে ঘুরে ঘুরে বেড়াচ্ছে কিসের জন্যে? এই কামনা পূর্তি হচ্ছে না, এই কামনার জন্যে। এখানে কিছুতেই, ওই প্রথমে শুরু করেছিলাম সব অপূর্ণ, এখানে পূর্ণ কিছুতেই হবে না। তাই টাটা বিড়লা হয়ে গেলেও, আম্বানি হয়ে গেলেও পূর্ণ কিছুতেই হবে না। আরো কল্পনা হবে যে আরো চাই, আরো কি করে বাড়ানো যাবে। এই এখানে কোনোদিন কামনা পূর্ণ হবে না। আর এর জন্যেই জীব ওই কামনা কেমন বলেন, কামনা কাঁটার মতো, কামনা কাঁটার মতো। এর জন্য যন্ত্রণা ভোগ করে যেতে হবে সারা জীবন। কাঁটা ফুটলে যেমন পায়ে যন্ত্রণা হয়, কাঁটা ফুটলে যেমন যন্ত্রণা হয়, কামনাটাও ঠিক ওই কাঁটার মতো, যতক্ষণ না কাঁটা উঠছে ততক্ষণ যন্ত্রণা হবে। তো ঠিক তেমন বলছেন ওই কামনা যখন পূর্ণ হয় তখন কিন্তু আনন্দ হয়, মানে কাঁটা উঠে গেল, কাঁটা উঠে গেল। আজ একটা ভালো বাড়ি নেই, বাড়ি হলো, খুব আনন্দ হলো, মানে কি কাঁটা উঠে গেল, কাঁটা উঠে গেছে তাই আনন্দ হয়েছে। কিন্তু দেখা গেল কিছুদিন পরে আর আনন্দ থাকে, তখন আবার আর একটা কাঁটা ফুটে যায়, নতুন আর একটা চাওয়া। ওই একতলা বাড়ি গরমের সময় ঠিক হচ্ছে না, উপরে যদি আর একটা বাড়ি করতে পারতাম, একতলায় আর আনন্দ হচ্ছে না, এবার দুতলা কবে হবে ওই চিন্তায় আছে, ওই আর এক কাঁটা ফুটে গেল। তো বললেন ওই কামনা কোনোদিন শেষ হবে না, ওই তরঙ্গের মতো, ওই একের পর এক আসতেই থাকবে, কামনা কোনোদিন শেষ হবে না। এই জন্য প্রভু বললেন তুমি আমাকে এই বর দাও যেন এই কামনাই না থাকে, তাহলেই একমাত্র শান্তি পাওয়া যাবে সংসারে, অন্যথায় শান্তি পাওয়ার কোনো উপায় নেই। আমরা বলি না শান্তির ঠিকানা শুনে নি না আজকে, শান্তির ঠিকানা, শান্তি কোথায়? আমরা বলি শ্মশানে শান্তি, শ্মশানে না গেলে শান্তি পাবো না। আমরা বলি শান্তি একমাত্র শ্মশানে আছে। না, শান্তি শ্মশানে না, শান্তি ওই সংসারের মধ্যেই আছে, শান্তি সংসারের মধ্যেই আছে, কিন্তু আমরা ঠিকানা জানি না। বললেন শান্তি কখন পাওয়া যাবে? যে শান্তি তখন পাওয়া যাবে, ভগবান গীতায় বললেন বিহায় কামান্য সর্বান পুমাশ্চরতি নিষ্পরহ নির্মম নিরহংকারী সশান্তি মধি গচ্ছতি। শান্তি তখন আসবে যখন ওই কামনা কামনা ত্যাগ করতে পারবো। যার কামনা ত্যাগ করতে যিনি পেরেছেন সেই একমাত্র শান্তিতে বাঁচতে পারবেন। আর যার কামনা শেষ হচ্ছে না সে ওই কামনার জন্য স্ট্রোক করে অকালেই মরবে।
সমুদ্রের ঢেউয়ের মতো চলছে।
স্ট্রোক কি জন্য হয়? স্ট্রোক হয় ওই কামনা পূর্ণ হয়নি তাই। কামনা পূর্ণ না হলে স্ট্রোক হয়। ওই যে আশা, মন ভরছে না, ওই অপূর্ণতা থেকে স্ট্রোক হয়। যার শান্তি আছে মনে কোনো রোগ হবে না, স্ট্রোক তো স্ট্রোক, কোনো রোগ হবে না যার মনের মধ্যে শান্তি আছে। রোগ কিসের জন্য হয়? রোগ হয় অসন্তুষ্টতা থেকে, মনে শান্তি নেই তার জন্য রোগ হয়। তো বললেন শান্তি একমাত্র এই কামনা যদি বিসর্জন দিতে পারি তাহলে শান্তি পাওয়া যাবে। হয়ে গেছে। প্রহ্লাদ মহারাজ বলছেন যে প্রভু যদি কেউ কামনা ত্যাগ করতে পারে যদি কেউ কামনা ত্যাগ করতে পারে, শান্তি তো সে পাবেই, শান্তি তো সে পাবেই, আর কি হবে? বলছেন সে আর মানুষ থাকবে না। যদি কেউ কামনা ত্যাগ করে, বলা সহজ, বলা সহজ, বলেই দিই, সহজ বলা যখন সহজ বলেই দিই, কারণ কাজে সম্ভব নয়। কি বলছেন দেখুন, বিমুঞ্চদি অদা কামান মানব মনসস্থিতঃ তরৈব পুণ্ডরীকাক্ষ ভগবত্তায় কল্পতে। কি বলেছেন? বিমুঞ্চতি যদা কামান, বিমুঞ্চতি যদা কামান মানব মনসস্থিতা। বলছেন জীবের ভিতরে যে কামনা আছে, মনের মধ্যে যে কামনা আছে, সেই কামনা যদি কেউ বার করে দিতে পারে, বলছেন সে আর মানুষ থাকবে না, সে আর মানুষ থাকবে না। সে কি হবে? বলছেন তরৈব পুণ্ডরীকাক্ষ ভগবত্তায় কল্পতে। প্রহ্লাদ মহারাজ বলছেন সে আর মানুষ থাকবে না প্রভু, সে তোমার সমান হয়ে যাবে, সে ভগবান হয়ে যাবে। যদি কেউ সম্পূর্ণরূপে কামনা ত্যাগ করতে পারে, সে আর মানুষ থাকবে না, সে ভগবানের সমান, ভগবানের সমান না, সে ভগবানই হয়ে যাবে, সে ভগবান হয়ে যাবে এই জীবিত অবস্থায় এখনই। যদি কেউ ভিতর থেকে সম্পূর্ণরূপে কামনা ত্যাগ করতে পারে, বললেন সে আর মানুষ থাকবে না, সে ভগবান হয়ে যাবে। তো এই হচ্ছে কামনা ত্যাগের ফল, শান্তির ঠিকানা। কিন্তু এ বলা সহজ, বলা সহজ, কামনা ত্যাগ করা বড় কঠিন, এ বড় কঠিন কাজ। কামনা, কিছু না কিছু কামনা থাকবেই থাকবে, কিছু না কিছু একটা কামনা থাকবেই। তাই ছোট বলুন আর বড় বলুন, পথের ধার দিয়ে যাচ্ছি, দোকানে বস্ত্রালয়ে দেখছি সুন্দর একটা পাঞ্জাবি ঝুলছে, চোখটা পড়ে গেল, বাহ পাঞ্জাবিটা তো খুব ভালো লাগছে, এই কামনা জেগেই গেল। এও কামনা, এই সমস্ত কোনো কামনা থাকবে না, জড় ভরতের মতো, জড় ভরতের মতো হয়ে যেতে হবে।